রাস্তায় অজানা কালো প্লাস্টিক ঘিরে চাঞ্চল্য শিলিগুড়িতে। শিলিগুড়ির পাতি কলোনি ব্রিজে এক অজানা কালো প্লাস্টিক ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ব্রিজের পাশে পড়ে থাকা একটি কালো প্লাস্টিকের প্যাকেট থেকে রহস্যজনক বস্তু উদ্ধার হয়, যা প্রথমে দেখে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয় সূত্রে জানা গেছে, এক যুবক ওই রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় দেখতে পান একটি গাড়ি করে আসা এক ব্যক্তি ব্রিজের পাশে থাকা জঞ্জালের স্তূপে একটি কালো প্লাস্টিকের ব্যাগ ফেলেন। ব্যাগটি জঞ্জালের মধ্যে না পড়ে রাস্তার ওপর পড়ে যায় পড়ে ঠিক সেই মুহূর্তে পেছন থেকে আসা অপর এক যুবকের ঘটনাটি চোখে পড়ে এবং সন্দেহবশত গাড়ি থামিয়ে প্লাস্টিকটি খুলে দেখেন। ব্যাগ খুলতেই তার চোখ কপালে উঠে যায়। ভেতর থেকে বেরিয়ে আসে একটি নারীর দেহের ভুঁড়ির মতো দেখতে বস্তু। খবর পেয়ে প্রধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং ফরেন্সিক দলকে ডাকা হয়। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থলে এসে প্লাস্টিক ব্যাগটি পরীক্ষা করে ভেতরের বস্তুটি উদ্ধার করে ও তা পরীক্ষার জন্য নিয়ে যায়। ফরেন্সিক টিমের প্রাথমিক অনুমান, এটি কোনো পশুর দেহাংশ হতে পারে। তবে তারা জানিয়েছেন, ফরেন্সিক টেস্টের পরেই নিশ্চিত হওয়া যাবে বস্তুটি মানুষের না পশুর। এই ঘটনার পর এলাকায় ব্যাপক কৌতূহল ও জল্পনার সৃষ্টি হয়েছে।
হবে না কেন, এটা আমি ভেতরে যেটা দেখে দেখলাম ওটার ভেতরে একটু দানা দানা টাইপের আছে, কিন্তু বাচ্চা থাকলে তো জিনিসটা থাকবে না, হাত পা বা কিছু বোঝা যাবে, কিন্তু ওটাতে বোঝা যাচ্ছে না ওরকম কিছু, বাদ বাকি ওটাতে কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আপনি হঠাৎ কি মানে পথ চলতি অবস্থায় দেখতে পেলেন?
হ্যাঁ, পথ চলতি অবস্থায় সবাই ভিড় দেখলাম বলে আমি দাঁড়ালাম, এই জন্যই দেখলাম।
আমি বাইক নিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম, তখনই একটা কেটিএম বাইক নিয়ে ফেলাইলো একটা প্লাস্টিক রাস্তার মিডিলে। তো আমি ওটা সাইড করলাম, তো মানুষের বাচ্চাই মনে হলো। এখন পুলিশ আসছে, পুলিশ বলতে পারবে কি হয় না হয়।
বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের ওপর আকর্ষণীয় ছাড়। স্টার্টিং প্রাইস এনআইওএস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটিআর ছ লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনু সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ির এক্সচেঞ্জের সুবিধে। সাথে থাকছে ইজি স্পটস ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও স্পেয়ার পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। ফোন করুন eight six five three zero zero five seven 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 নম্বরে।